আসসালামু আলাইকুম, welcome to my BD BADHU YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডি হিজাব এবং নেকাব তৈরি এবং ভিডিওর সাথে এটি কীভাবে পরতে হয় সেটিও দেখিয়ে। আমি এখানে 2.5 গজ কাপড় নিয়েছি। কাপড়টিকে কেটে দুভাগ করে নিয়েছি। একটি পার্ট হলো রেডি হিজাবের জন্য, আরেকটি হলো নিকাবের জন্য। এখানে রেডি হিজাবের পার্টের হচ্ছে চওড়া এখানে নিয়েছি আমি 38 ইঞ্চি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আর হচ্ছে নিকাবের পার্টের জন্য হচ্ছে যে কাপড়টি আছে এটির চওড়া হচ্ছে 21 ইঞ্চি। হ্যাঁ, এটি হচ্ছে 3.5 হাত বহরের কাপড়, তাই আপনাদের হিজাবের হচ্ছে চওড়াটা আরও বেশি করে নিতে পারবেন। আর প্রথমে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নেব, মানে কাপড়টির চারিপাশে হচ্ছে এভাবে করে একটি ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে ওভারলক করে নিতে পারবেন। এখানে আমি এভাবে করে সেলাই করে নেব। এখানে সেলাই করে নিয়েছি, মানে চতুর্পাশে এভাবেই সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন যা করতে হবে, কাপড়টিকে এভাবে সিধে পাশে বিছিয়ে নিয়েছি। এটা হচ্ছে সিধে পাশ। এরপর হচ্ছে একটি ভাঁজ দিলাম, ভাঁজ দিলে উপরটা হয়ে গেল উল্টো পাশ। এখন দেখুন এখান থেকে আমি 25 ইঞ্চি নিয়েছি, ডাবল পাটে হচ্ছে 25 ইঞ্চি হয়েছে। এখন থেকে এখান থেকে হচ্ছে মুখের মাপ নিতে হবে। এখানে আমি মুখের মাপ 11 ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের মুখের মাপ অনুযায়ী যতটা আপনাদের মুখে হবে, যেমন 10 থেকে 12-র মধ্যে হচ্ছে সবার মুখের মাপ হয়ে যায়, আপনারা সেই অনুযায়ী নেবেন। আর নিচের দিকে হচ্ছে 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, মানে এখানে 11 ইঞ্চির পর থেকে 6 ইঞ্চি পর্যন্ত এতটুকু হচ্ছে সেলাই হবে, এতটুকু সেলাই হবে, আর নিচের অংশটুকু ফাঁকা হবে। এটি হচ্ছে বড় পাট, মানে হিজাবের হচ্ছে দুটি পাট করে নিতে হবে। দুটি পাটের মধ্যে একটি থাকবে বড় পাট আর একটি থাকবে ছোট পাট। আর ছোট পাটটা আমি এভাবে ভাঁজ করে নিয়ে এটার হচ্ছে লম্বাটা নিচ্ছে হচ্ছে 15 ইঞ্চি, মানে বড় পাটের হচ্ছে এভাবে মাপ দিয়ে লম্বা নিয়েছি 25 ইঞ্চি, আর এটি নিলাম 15 ইঞ্চি। এখানে আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। মানে মুখের পাট হচ্ছে দুটি হচ্ছে একই মাপে নিতে হবে, একটু মানে 1-2 সুতা কম বেশি করে নিতে পারবেন। এখানে হচ্ছে দাগ দিয়ে দিলাম, এই দাগের অংশটুকু সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। দেখুন এখানে সেলাই করে নিয়েছি। নেয়ার পর এখানে হচ্ছে 10 ইঞ্চি 2 সুতা আমি রেখেছি ছোটো পাটের অংশটি। মানে আমি প্রথমে 11 ইঞ্চি দিয়ে মানে মাপ দিয়ে দেখেছি যে একটু ঢিলা হয়, সেজন্য আমি এখানে 10 ইঞ্চি 2 সুতা রেখেছি। তো 10 ইঞ্চি 2 সুতা রেখেছি, মানে বড় পাটটিতে হচ্ছে 10 ইঞ্চি রেখেছি, আর ছোটো পাটটিতে 2 সুতা বেশি রেখেছি।
কারণ একটি পার্ট হচ্ছে কপালের সাথে লেগে থাকবে আর একটি পার্ট হচ্ছে একটু মানে মাথার উপরে যাবে, এজন্য আর কি একটু বেশি নেওয়া, 2 সুতা বেশি। দেখুন এই যে উপরের পাটে আমি 10 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর মাঝের যে হচ্ছে চওড়াটা ছিল সেটি হচ্ছে গ্যাপ পড়েছে 5 ইঞ্চি। দেখুন এখানে পর আর একটু সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে যে এই ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটা হচ্ছে 8 ইঞ্চি রেখেছি। হ্যাঁ, আপনারা আপনাদের ইচ্ছা মতো চাইলে একটু কম বেশি করে নিতে পারবেন।
এখন আমার হচ্ছে রেডি হিজাব কমপ্লিট। এখন আমি ইনার ক্যাপ নিকাব কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কাপড়টি ছিল সেটিকে হচ্ছে ভাঁজ করে নিয়ে কেটে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এটির টোটাল লম্বা হচ্ছে 34 ইঞ্চি। দেখুন এখানে হচ্ছে আমি 15 ইঞ্চিতে হচ্ছে কেটে নিচ্ছি। এটা হচ্ছে মুখের পাট, মানে চওড়াটা থাকবে 15 ইঞ্চি আর লম্বাটা হলো 34 ইঞ্চি। এখন কেটে নেওয়ার পরে দেখুন এখানে একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে 2.5 ইঞ্চি পরিমাণ এভাবে কর্নার থেকে নিয়ে একটু গোল শেপ করে দিচ্ছি। গোল শেপ করে দেওয়ার পরে এই অংশটি কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়েছে। এখন হচ্ছে দেখুন এই কাপড়টিকে এভাবে ভাঁজ করে আর উপরের পাটটি, মানে দুটি পাট আছে, একটি পাট একটু উপরের দিকে দিয়ে দিলাম, মানে একটি পাট থেকে আরেকটি পাটের গ্যাপ হচ্ছে আমি 4 ইঞ্চি রেখেছি, এখানে 4 ইঞ্চি আছে। আর হচ্ছে নিচের পাটের হচ্ছে লম্বা এখানে থাকতেছে হচ্ছে 21 ইঞ্চি, আর হচ্ছে ছোটো পাটের লম্বা থাকতেছে 16 ইঞ্চি। মানে উপরের পাট হচ্ছে 20 আর ছোটো পাটটা হচ্ছে 16। এখন যে পাশে এভাবে কাট করে নিলাম, দুই পাশে এভাবে কাট করে নিলাম। নেয়ার পরে এভাবে উপরের পাটটি এভাবে সেলাই করে দিতে হবে, নিচের পাটটিও ঠিক সেভাবেই সেলাই করে দিতে হবে। কিন্তু একইভাবে যদি সম্পূর্ণটা গোল করে সেলাই করি তাহলে একটু উল্টা সাইড হয়ে যাবে, সেজন্য আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে সেলাই করে নিতে হবে। এখন আমি বেল্টের কাপড় কেটে নিচ্ছি। বেল্টের কাপড়ের এখানে লম্বা হচ্ছে 18 ইঞ্চি। এখন এভাবে করে কেটে নিয়ে দুই ভাগ করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ রাখবো আর কি, চওড়া 2 ইঞ্চি পরিমাণ রেখেছি। বেল্টের কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখন আমি নিকাবের পাটের একটি অংশ দেখুন এভাবে করে সেলাই করে নিয়েছি, ওটি হচ্ছে সোজা পাশ ছিল। এখন হচ্ছে এটি যেটি বড় অংশ থাকবে সেটি আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে এভাবে করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। যদি আমরা প্রথমে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করতে যাই তাহলে হচ্ছে এই গোল অংশগুলো সেলাই করতে অনেকটা অসুবিধা হয়, সেজন্য প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়া হলে তারপরে এই একই কাপড় আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দেখুন একটি ভাঁজ দেওয়া কমপ্লিট হয়েছে, আবার আরেকটি ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নিচ্ছি। দেখুন এখানে আমি সম্পূর্ণ অংশটি একইভাবে সেলাই করে নিচ্ছি। আর আপনারা চাইলে এই নিকাবের মাপ হচ্ছে কম বেশি করে নিতে পারবেন, তবে চওড়াটা হচ্ছে 14 থেকে 15-16 এরকম হলেই ভালো হয়। আর লম্বা চাইলে আরেকটু বাড়াই নিতে পারবেন বা একটু কমাই নিতে পারবেন, সেটি হচ্ছে আপনাদের ইচ্ছে অনুযায়ী, এতে কোনো সমস্যা নেই। সম্পূর্ণ পাটটি আমার সেলাই করা হয়েছে। এখন আমি বেল্টের কাপড়টি সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে ভাঁজ দিয়ে এখানে একটি সেলাই করে নিতে হবে।
সেলাই করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে যে পাটটি বাহিরে থাকবে সেটি একটু আমি ভালো করে সেলাই করে নিচ্ছি, যাতে হচ্ছে সুতা না বের হয়ে যায়। এখন হচ্ছে কি করব, যে মাঝের যে অংশটি আছে, যেখান থেকে ভাঁজ দিয়ে রেখেছিলাম ঠিক সেখানে এভাবে ফিতাটি রাখতে হবে। রাখার পরে এখানে থেকে এভাবে করে লম্বা লম্বি সেলাই করে নিতে হবে। একইভাবে অপর পাশটিও সেলাই করে নিতে হবে। এটি যেভাবে সেলাই করে নিলাম ঠিক অপর পাশের বেলটিও ঠিক সেভাবে লাগিয়ে নেব। আমার দুপাশের বেল লাগানো কমপ্লিট। দেখুন কমপ্লিট হয়েছে আমার নিকাবটি সেলাই। প্রথমে আমি নিকাবের অংশটি বেঁধে নিচ্ছি। দেখুন পিছন পাশে বেঁধে নিতে হবে। এটি চাইলে আপনারা, আমি যেমন আগে বেঁধে নিলাম, আপনারা চাইলে প্রথমে হিজাবটি পরে তারপরেও বেঁধে নিতে পারবেন। এখানে আমি প্রথমে হচ্ছে হিজাবের যে বড় পাটটি আছে সেটি পরে নিলাম। দেখুন পরে নেওয়ার পরে হচ্ছে নিকাবের অংশটি বের করে নিলাম। নেওয়ার পর যে অপর পাশটি ছোট পাশটি আছে সেটি এভাবে পরে নিতে হবে, ব্যাস, আর কোনো কিছুই করতে হবে না। আর উপরের যে কাজের অংশটি সেটি আমি পরবর্তীতে করে নিয়েছি। আর পরবর্তীতে আমি বোরকার ভিডিও শেয়ার করব আশা করি।